আপনার নাম কি?
গিয়াসউদ্দিন আমার নাম।
আপনার গ্রামের নাম কি?
তো গোয়ারি।
ভালো করে বলেন।
হ্যাঁ, না, না, গোয়ারি।
নাম কি আপনার?
গিয়াসউদ্দিন।
গ্রামের নাম?
হ্যাঁ, গোয়ারি।
আপনার বাবার নাম কি?
ওই তোমার ওই মোহাম্মদ আলী।
तो चलिए शुरू करते हैं।
মনটা খারাপ। গার্লফ্রেন্ডের লগে দেখা করতে গেছিলাম। আমার গার্লফ্রেন্ড ক, আমার নুনটু বল দেখবো। আমি নুনটু দিয়েছি। আমার গার্লফ্রেন্ড ক, তোর তো মুসলমান হইছে না, তোর লগে কি প্রেম করুম? ব্রেকআপ তোর লগে।
তোর লগে ব্রেকআপ করে লাইছে? এখন তুই কি করবে তে?
আমার তো জীবনটা শেষ। তছনছ করে লাইছে রে।
তোর জীবনটা তছনছ করে লাইছে? আয় হায়।
ভোট কাক দিবেন?
মুই তো ভোট দিব তো সোহেল মিয়া।
সোহেল ভাইক ভোট দিবেন? হ্যাঁ।
হ্যাঁ, মোর পুত্রী হয়।
পুত্রী হয়। আগে কাক ভোট দিছিলেন?
মুই দিবারে বানি ভোট।
<laughs> ওটা দিবেন নাই। তাহলে এবার কাক দিবেন?
ওই সোহেল মিয়াক দিন।
হ্যাঁ, সোহেল ভাইক দিবেন।
হ্যাঁ।
ধানের শীষ মার্কা।
হ্যাঁ।
ধানে কিসত দিবেন? সোহেল ভাইয়ের মার্কা কি?
তো তোমার শীষ মার্কা।
এই ভাল করি কন।
না, না, শীষ মার্কা, ওই ধানের শীষ মার্কা। না, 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 ওই ধানের
ওই দলটার নাম কি?
তো তোমার বিএনপি।
আমি কিন্তু হিন্দু না, মুসলমান না। আমি কিন্তু হিন্দু না, মুসলমান না। আমি জন্মগ্রহণ করি মানুষ হিসাবে, তারপরে জাতিসত্তা হিসাবে।
আমার চ্যাটার বাল।
আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান দামাত বারাকাতুহু।
জনাব তারেক রহমান দামাত বরকাতুহুমুল আলিয়া, জাতীয় ইমাম। এরা বিএনপির নেতাকর্মীরা তারেক রহমানকে ওলি আউলিয়া, আল্লাহর ওলি অথবা নবী রসুল পর্যন্ত না নেওয়া পর্যন্ত দেখবেন এরা থামবে না। খুব শীঘ্রই দেখবেন তারেক রহমানকে আল্লাহর ওলি অথবা নবী রসুল বানাই দিবে। আমরা বিগত শেখ হাসিনার আমলে দেখতাম আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনারে এত পরিমাণ ফাম দিত, এত পরিমাণ সুনাম করতো, শেষ পর্যায়ে হাসিনা ঠুস করে ফাইটে গেছে। কারণ বেলুনের হাওয়া নেওয়ার মতো একটা ক্যাপাসিটি থাকে। আপনি যদি বেলুনের মধ্যে অতিরিক্ত হাওয়া দেন, বেলুন কিন্তু ঠুস করে ফাইটে যাবে, কারণ ক্যাপাসিটি থাকে না আর হাওয়া নেওয়ার মতো। তো ঠিক তদ্রূপ আপনি একটা মানুষকে যদি অতিরিক্ত ফাম দেন, অতিরিক্ত ছাটেন, ওইটা আর হাওয়া নিতে না পারে ঠুস করে ফাইটে যাবে।
गजब बेइज्जती है।
কোনো ভদ্রলোক জামাত করে না।
আচ্ছা।
কোনো ভদ্রলোক জামাত ইসলাম করতে পারে না। এই জামাত ইসলাম মহেশপুর থেকে পালিয়ে যাবে, থাকবে না। মুসলমানের লেবাসধারী একটা ভণ্ড।
পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 করে।
এই যে এত মুসলমানের দেশ, এত মাদ্রাসা মসজিদ, এত ইমাম, এত উলেমা, এত বিদ্বান পণ্ডিত ব্যক্তিরা আছেন, তারপরেও এই দেশে এত অন্যায় কেন?
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
আমার একটা জিনিস বুঝে আসে না, কেন জানি সবকিছু মিলে যাচ্ছে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনা একান্ত বিশ্বস্ত জননেতা ওবায়দুল কাদের।
এত কথা বলার দরকার আছে?
ভালোভাবে কাজ করেন, ইনশাল্লাহ আগামী 5 বছর আরামে আপনাদের বাড়িতে সুন্দর সহবাস করতে পারবে।
ও কাকু, এটা সহবাস হবে না তো, বসবাস বসবাস। আরে ইজ্জতটা শেষ করে ফেলাইলেন আপনি।
গর্ভ মায়ের গর্ভবতী সন্তান।
বাংলাদেশ চাইনি যারা, চাই কেমনে তারা, বাংলাদেশ চাইনি যারা।
যে কনফিডেন্সে ঘোরেন ফেরেন, এতে কাম হইবে না।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
কর্তব্য জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউল, আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে, করার চেষ্টা করছে। আসলে
বাউলদের একটা প্রোগ্রাম ছিল আবুল সরকারের মুক্তির দাবিতে, ওদেরকে দেখতে পেয়ে এখান থেকে ধাওয়া করে এবং ওইখানে গিয়ে তাদের উপরে চড়াও হয়। আমরা পুলিশ বিজয়মেলা মাঠের পাশেই ছিলাম।
কারণ এরা বেটে নেয় আর গান দেয়, এরকম অবস্থা বাউল জগতের এই পরিস্থিতি হয়ে গেছে। আমি বলে গেলাম এই কথাটা, আমাকে কোনো শিল্পী যদি, আমাকে তো কেউ বায়না দেয় না, এরপরে আরো না দেখবা, আমার খোঁজখবর না নেক না, তাতে আমার কিছু যায় আসে না। আমি সত্য একটা কথা বলে গেলাম, কারণ আমাকে এরকম অনেক প্রস্তাব দিছে অনেক বাউলরা।
দিছে আপনাদের?
আমাকে প্রস্তাব দিছে যে কথা শুনবি, আমাদের কথা শুনবি, তাই তোরা বায়না দিব। তখন আমি এরকমও বলছি।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
এই কুখ্যাত মুশরিক, ভণ্ড বাউল, কুখ্যাত কাফের যখন স্বয়ং আল্লাহ তাআলাকে নিয়ে এত বড় মারাত্মক কথা বলছে, তখন এদেশের কুখ্যাত মাজার পূজারী, ভণ্ড নামদারি, সুন্নি নামদারি, ইসলামের নাম দিয়ে যারা মাঠে ময়দানে ওয়াজ করে বেড়ায়, যারা নবীর আশিক দাবি করে, প্রকৃত দিন ইসলাম লালনকারী যাদেরকে বলে, তারা একটি বাক্য বলে নাই। আজকে সারা দেশের মধ্যে কোথাও পাইবেন না এই জাতি বাইয়ের বিপক্ষে তারা কোনো কথা বলছে।
দেখেন ভাই, ধরেন আপনার সাথে আমার রাস্তায় দেখা হলো, আর আমি যদি বলি আপনাকে, ওই মিয়া তোমার বাপ এটা কেমন মানুষ, কোনো কথা ঠিক নাই, এটা কি তার মুখ না গোয়া, এটা বলার সঙ্গে সঙ্গে আপনার হাতটা, এই হাতটা কোথায় যাবে ভাই? আমার নাকে আসবে না? স্ট্রেট নাকের মধ্যে মাইরা দিবেন তো আপনি। কারণ আপনার বাপকে নিয়ে আমি বলতেছি যে আপনার বাপের এটা মুখ না গোয়া। এবার চিন্তা করেন, শুধু আমি আপনার বাপকে বলছি বলে আপনি আমার নাকে মারছেন। এখন যদি আমার আল্লাহকে কেউ এমন কথা বলে, সেটা কি আপনি মাইনা নিবেন?
এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে ইশক,
প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকাল্লাহে মিন নূরি, নূর। প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হইছে? এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়?
এই, কথা ঠিক করে কইস। ওনার সমস্ত ভিডিও আমি দেখছি, এর মধ্যে টাইনা টাইনা দেখছি ভাই, খুব বিরক্তিকর লোক। হ্যাঁ ভাই, বাউলকে কে না পছন্দ করে, গান না কে পছন্দ করে? উনাকে কেন পছন্দ করতেছি না? উনার গান তো পছন্দ করি, উনার কথা পছন্দ করি নাই। উনি যেসব কথা বলছে, এই ফাউল লোকটা ভাই মুখে যা কিছু বলছে আল্লাহকে নিয়া, আমি এটা মুখে আনতে পারবো না। আবার দেখেন উনি দাড়ি নিয়েও কিন্তু মস্কারা করছে ভাই, মহা মস্কারা। উনি বলতেছে এক একটা দাড়ির মধ্যে 70টা কইরা ফেরেস্তা ঝুইলা থাকে। এখন ওই যে নাপিতরা যখন দাড়ি কাটে তখন ফেরেস্তাদের ওই খারাপ উচ্চারণ করছে, মানে ব্যাক সাইডটা কাইটা দিতেছে, ব্যাপারটা বুঝছেন? আবার উনার কথার ফাঁকে ফাঁকে উনার আশেপাশে যে লোকগুলা বসে রয়েছে বাউল, ওদের রিয়াকশন দেখাচ্ছে, ওরাও হাসতেছে। এই ব্যাপারটা সহ্য হয় বলেন? উনার কোনো দরকার ছিল এরকম ভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা?